নমস্কার, আমি মিঠু। সবাইকে সুপ্রভাত জানিয়ে রবিবারের ব্লগটা শুরু করলাম। সকালবেলা উঠে চা এখনও খাইনি, চাটা বানাবো। তার আগে গাছে জল দিতে আসলাম। গাছে জল দিয়ে তারপর চাটা বানাবো। দেখো গাছগুলো দেখে রাখো, মানে কত বড় হয়ে গেছিল। তারপরে আমি তোমাদের আবার ছবি দেখাবো। দেখো কিভাবে মুড়ে ছিঁড়ে ফেলবে গাছের পাতাগুলোকে। এটা আমি যখন সকালবেলায় ছবি তুলেছি তখনও ছিল। এরপর চাটা করে চাটা খেয়ে নিলাম। আর আমার মুখের ভেতরটা পুরো ইনফেকশন হয়ে গেছে, জিভের দুই সাইড দিয়ে, ঠোঁটের ওপর দিয়ে, নিচ দিয়ে, মানে আমি জল পর্যন্ত খেতে পারছি না, মানে এত কষ্ট হচ্ছে। কথা বললেও এই যে দাঁতের ঘষা লাগছে জিভের, এটা আমার মানে বিয়ের আগে খুব হতো, তারপরে না প্রেগনেন্সির পরে, ছেলে হওয়ার পরে কিন্তু আর হয় না। মানে প্রেগনেন্সির সময় তো ভিটামিন বি কমপ্লেক্স খাওয়া হয় রোজই, যার জন্য হতো না। আবার এই ইদানিং মানে বছর দুই মতন হলো এত হয় কি বলবো, মুখটা পুরো জ্বালা যন্ত্রণা করে, না পারি ঢোক গিলতে, না পারি জল খেতে, না পারি কিছু। তা ভীষণ কষ্ট হয়, ছালি পড়া বলে। এবং অনেক ধরনের ওষুধও খেয়ে দেখেছি, এর কাজ তো হয় না। আর আমি যখন ওষুধ খাই আর কি, কোনো কারণে ওষুধ খেতে হয়, অ্যালোপ্যাথি ওষুধ, তখনই এই জিনিসটা আমার মুখের মধ্যে ভরে যায়, মানে কথা বলতেও ইচ্ছা করে না, জানো তো। এরপর ওর বাবার জন্য ম্যাগি বসিয়ে দিলাম, ছেলে এখনো ঘুমাচ্ছে, ছেলেটা পরে করে দেবো গরম গরম। আর ম্যাগিটা বসিয়ে এই পুঁই মিচুরিগুলো কেটে নিলাম। কিছুটা ছিল দিদির বাড়ি থেকে যে এনেছিলাম, আজকে এই আলু টালু দিয়ে ভাজা করব, আজকেই হয়ে যাবে।
আর এই দেখো যে কলাগুলো এনেছিলাম না, বিচা কলা বলে, এগুলো তোমরা কে কে খাও আমাকে একটু জানিও, দারুণ টেস্টি, মানে সত্যি বলছি এত ভালো লাগে না খেতে। আজকে আমি ভেবেছি মাছ দিয়ে করবো। আমার হাজব্যান্ড খায়, ভাজা দিলে খায়, ঝোল টোল অত ভালো খায় না। তা আজকে আমি মাছ দিয়ে করব। মানে অনেক দিন পরে পেয়েছি তো। এটা আমাদের গ্রামে যে শ্বশুরবাড়ি আছে ওখানেও পাওয়া যায়। আবার আমাদের এই যে কল্যাণীতে কিন্তু তুমি বাজার খুঁজলেও মাথা খুঁটলেও পাবে না। তারপর পুঁই মিচুরিটা কাটতে কাটতেই মাছআলা আসলো, চারাপোনা ছিল, এই চারটেই ছিল। তা আমি এই চারটেই নিয়ে নিলাম। আর একটা বড় ভেটকি ছিল, ভেটকিটা নিলাম না, 600 টাকা করে বলছিল, প্রায় 700-র কাছাকাছি। এবার প্রায় 400 টাকা পড়ছে, আমি আর নিলাম না এত টাকা দিয়ে। আমি দুটো ঢেলা মাছ নিলাম। এই মাছটা না খুব ভালো লাগে, মানে এইগুলো তো এখন ছোট ছোট, আমাদের ছোটবেলায় এই মাছগুলো অনেক বড় বড় পাওয়া যেত এবং তার পেটিগুলো না পুরো ইলিশের মতনই লাগতো। সত্যি বলছি এত টেস্টি লাগতো। এখন তো এগুলো ছোট ছোটই তুলে ফেলে। এরপর মাছালা মাছ কাটছিল, আর সামনে ওপরে এক কাকু থাকেন, উনিও মাছ নিচ্ছিলেন। এবার অন্য মাছালার কাছে, তার কাছে আমি চিংড়ি মাছ খুঁজছিলাম যে যদি একটু কুচো চিংড়ি পায়। তা কুচো চিংড়ি ছিল না, বড় চিংড়ি। এখনো দেখো গাছের পাতাগুলো কিন্তু আছে, গাছের ডালগুলো ভালোই বোঝা যাচ্ছে। আমি কিন্তু মাছআলাকে তুলছিলাম আর জিজ্ঞাসা করছিলাম মাছআলার কাছে। তারপরে গিয়ে দেখলাম বড় বড় চিংড়ি, তা নিলাম না, আমি ঢেলা মাছ আর চারাপোনা মাছটাই নিলাম। আজকে চারাপোনাটা করবো ওই বিচা কলাটা দিয়ে, দারুণ লাগে খেতে। আর ঢেলা মাছটা রেখে দেবো। এটা করতে করতে বুধবার হয়ে যাবে, কারণ মঙ্গলবার নিরামিষ, আর কালকেই এই মাছই থেকে যাবে, যা মাছের ঝোল হবে বেশি হয়ে যাবে। আর এটা পুঁই মিচুরিটা কেটে নিলাম, একটু শিমও দেবো ওর মধ্যে, আলু দেবো। এবার কালকে বাজার বাড়ির পর থেকেই নিয়েছিলাম অনেকটা, ফ্রিজে যেগুলো রাখার সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি, এবার আর জায়গা নেই ফ্রিজে, ভরে গেছে পুরো। এবার বাদ বাকিগুলো সব ব্যাগেই রয়ে গেছে। এবার পেঁয়াজ নিয়েছিলাম, আলু নিয়েছিলাম, বললাম না কিচ্ছু ছিল না। শুক্রবার দিন ডিমের ঝোল করেছিলাম, সে পুচকে পুচকে চারটে পেঁয়াজ ছিল, দুটো পুঁই মিচুরিতে দিয়েছিলাম আর দুটো ডিমের ঝোলে দিয়েছিলাম, মানে কম হয়ে গেছিলো, আরও থাকলে ভালো হতো। আলুও ছিল অল্প, তা সবই নিলাম, আলু পেঁয়াজ নিলাম। আর সবজি তো ফ্রিজে ভরে গেছে, বাদ বাকিগুলো এখানে বাইরে রয়েছে। এখন আমি বেগুন বাঁধাকপি এগুলো আর ভেতরে রাখি না ফ্রিজে, ফুলকপিটা রাখি, ফুলকপি, শিম, গাজর, বিনস, ক্যাপসিকাম এইসব জিনিসগুলো ভেতরে রাখি। আর বেগুনটা একটু শুকিয়ে যায় কিন্তু নষ্ট হয় না, ওই জন্য বাইরেই রাখি।
এরপর দেখো পুঁই মিচুরিটা ভাজা করে নিলাম। আজকে আমার পছন্দের দুটো জিনিসই আমার পছন্দের, পুঁই মিচুরি ভাজা আর ওই বিচা কলা দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, আর ওদের জন্য চিকেন করব। ছেলে তো মানে চিকেন পেলে আর মাছ খেতে চায় না, এমনি পোনা বাটা পুঁটি মুটি যা দেবে ছোট মাছ সব খায় আমার ছেলে, খেতে চায় না কই মাছটা আর বড় চিংড়ি মাছ খেতে চায় না, বাদ বাকি সব খেয়ে নেয়। এবার ওদেরকে তো ম্যাগি দিয়েছিলাম, আমি চিড়ে খাবো। এবার কলাগুলো দেখছি শক্ত, এবার ভাবলাম যে এই কলা আর খাওয়া যাবে না, শক্ত কলা হলে না চিড়ের সঙ্গে মাখা যায় না। তবু একটা ছাড়ালাম, খোসাটা ছাড়ানোর সময় শক্ত ছিল, তাও জোর করে করে মানে চটকে নিলাম চিড়ের সঙ্গে। বললাম না ওই যে জিভটা তো পুরো ব্যথা, খেতে পাচ্ছি না, শক্ত জিনিসও খেতে পাচ্ছি না, গিলে গিলে খাচ্ছি। ভাতটা যে আমি কি কষ্টে খাই আমিই জানি সেটা। এইবার সকাল থেকে আমাদের কারেন্ট নেই, ওয়াশিং মেশিনে জামা কাপড় ভেজানো রয়েছে, এদিকে ছেলে ক্লাস করছে, দেখো দুখানা টিউব দিনের বেলাতেই, তারপরে টিভি, এই টিভিতে ক্লাস করছে আর কি ইউটিউবে। তারপরে গিয়ে একটা টিউব আমি বন্ধ করলাম, মেশিনটা সেই পজ করে রেখেছিলাম, জামা কাপড় সার্ফ দিয়ে আমি একটুখানি পজ করে রাখি, তারপরে চালিয়ে দিই। এবার মাছটা ভাবলাম করব, জিরে আদা কাঁচা লঙ্কা গোলমরিচ বাটা দিয়ে। এবার তখনই দেখলাম কারেন্ট নেই, মেশিনও রয়েছে পজ করা, তারপর হচ্ছে মশলাটাও করতে পারছি না। এরপর আমি আর ওর বাবা একটু বাজারে যাব। দেখো কি অবস্থা, এটা প্রত্যেক দিনের ঘটনা, প্রত্যেক দিনের ঘটনা। ওই জায়গাটা নোংরা হয়, ওর ড্রামটা কিনতে যাব। আর এইবার দেখো সকালে ছবি দেখিয়েছিলাম গাছের ডালগুলো ছিল, এবার দেখো গাছের ডালগুলো ছিঁড়ে ছিঁড়ে সব নিচে ফেলেছে। লক্ষ্য করো, আমি যখন মাছ নিচ্ছি তখনও কিন্তু ছবি ছিল, মাছওয়ালার সঙ্গে কথা বলছিলাম বলে তখনও ছিল, এখন নেই। তা আমি শুধু ভাবছি ভগবান যে কি শাস্তি দেবে সেটার অপেক্ষাতেই আছি, কি শাস্তি দেবে। আর একটা জিনিস তোমাদের আমি দেখানো হয়নি, পরে দেখাবো, আমাদের গাড়িটাতে কতটা স্ক্র্যাচ ফেলেছে জানো? এবং ওপরে যে ছেলেটার ঘর লাথি মেরে ভেঙেছিল সে দেখেছিল, সে দেখে আমাকে অনেক পরে বলেছিল, বলল দিদি আমি বলিনি অশান্তির ভয়, ও নিজে দাঁড়িয়ে দেখেছে, বললো আমি তোমাকে সামনেও বলতে পারি, আমি পরে ছবিটা দেখাবো কতটা স্ক্র্যাচ ফেলেছে, মানে কতটা নিষ্ঠুর হলে পারে মানে এরকম কাজ। তা আমি ভাবি যে এদের পাপের ভয় নেই, ভগবানেরও ভয় নেই, জানি না ভগবান এদের কি শাস্তি দেবে আমি জানি না। যাই হোক, তারপরে গেলাম মুদি দোকানে। ওখান থেকে গিয়ে দেখো তোমাদের একটা জিনিস শেয়ার করি। মুদি দোকানে না আগেও বলেছি, ওদের আটা ভাঙানোর মেশিন আছে, তেলের মেশিন আছে, মানে কলুর ঘানি যেটা বলে আর কি।
সেই মেশিন আছে, এবং সেটা না আমি ভিডিও করলাম যে আর কি দোকানের মালিক, ওরা তো নন বেঙ্গলি, আমাদের বহুদিন পরিচিত, ও সব বুঝিয়ে বুঝিয়ে দিল। ওকে দেখাতে বারণ করলো, কিন্তু ও ঘুরিয়ে ঘুরিয়ে সবটা দেখালো। তা আমি ভেবেছি, ও বললো যে এটা তুমি আলাদাই ভিডিও করো। তা আমি একটা এই মানে কিভাবে তেল হয় সর্ষে থেকে আমি একটা আলাদা ভিডিও করব। আর ওখানে যা মানে গন্ধ বেরোচ্ছিল সর্ষের তেলের, একবার ঝাঁঝ, চোখ জ্বলে যাচ্ছিল সর্ষের তেলে। ওই ঝাঁঝ আমরাও ছোটবেলায় পেয়েছি জানো তো, যখন বাড়ি ভাজা মুড়ি খেতাম মামার বাড়িতে, একদম বাড়িতে ঘানি সর্ষের তেল দিয়ে আর কিচ্ছু লাগতো না, চানাচুর টানাচুর কিচ্ছু লাগতো না, ওই সর্ষের তেলের গন্ধেই কিন্তু মুড়ি মেখে খেয়ে নিতাম সন্ধ্যাবেলা কাঁসার বাটিতে। মানে কোথায় চানাচুর, তখন ছোটবেলায় চানাচুরই ভাবতাম, মানে ভাবতে পারতাম না। সর্ষের তেল মাখা দিয়ে বা বাড়িতে যে গুড় থাকতো নলেন গুড়, সেগুলো দিয়েই খেয়ে নিতাম। এরপর অনেকগুলো জিনিস নিলাম, আটা নিলাম, মুদি জিনিস তো যেগুলো দরকার সেগুলো নিলাম, আটা নিলাম, মুড়ি নিলাম, আতপ চাল নিলাম ধোসা বানানোর। আর এই যে বড় ডাস্টবিনের, এটা হচ্ছে 80 লিটারের নিলাম। এবার নিয়ে আমি আর এটাকে নিয়ে সাইকেলে বসতে, স্কুটিতে বসতে পারবো না, কারণ ডান পাটা না ব্যথা আছে, মানে ডান পায়ে আমি বেশি ভর দিচ্ছি না, বা পায়ে ভর দিচ্ছি। এবার ওইটাকে তুলে স্কুটিতে আমি ওটাকে নিয়ে ব্যালেন্স করতে পারবো না। তো ওর বাবাই বললো তুমি টোটো করে এটা নিয়ে চলে যাও, ওর বাবা স্কুটি করে চলে গেল। তা এবার রান্না বান্না পুরো বাকি আছে, কারেন্টের জন্যই হলো জানো তো, লোডশেডিংটা না হলে পুঁই মিচুরি ভাজাটা তো হয়ে গেছিলো, মাছের ঝোলটাও আমি করেই যেতাম বাজারে। এসে ফটাফট পেঁয়াজটাই শুধু কাটা ছিল, রসুন এখনো ছাড়ানো হয়নি, আদা কাঁচা লঙ্কা সব জোগাড় করে নিলাম। আর মাছটা ভেজে, এই বিচা কলাটা কি করে করে বলো তো, আগে পাঁচফোড়ন দিয়ে বড় বড় করে পেঁয়াজ দিতে হয়, দিয়ে আলু আর কলাটা দিয়ে ভাজতে হয়, এবং ভাজতে মানে ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি জিরে আদা কাঁচা লঙ্কা আর গোলমরিচ বাটা দিয়ে আবারও কষাবো, তারপর জল ঢেলে দিয়ে মাছটা দেবো। দারুণ লাগে, যে খেয়েছো এই কলা সে জানো এর টেস্ট, আর যারা খাওনি তারা যদি কখনো পাও একবার খেয়ে দেখো, খুব ভালো লাগে, মানে মোটা মোটা যে বিচে কলা হয়। এরপর চিকেন এনেছিল, তার মধ্যে খানিকটা আমি বোনলেস আলাদা করে টুকরো করে ধুয়ে রাখলাম, এর সঙ্গে একটু মশলা টশলা মাখিয়ে রাখলাম, কারণ অনেকদিন চিকেন পকোড়া করিনি। তা ভাবলাম আজকে একটুখানি পকোড়া করব, এটাকে একটা শর্ট ভিডিও বানাবো। তা লেবু দেয়, ভিনিগারও দেয়, তা লেবু যেহেতু আমার কাছে ছিল না তাই একটু ভিনিগারই দিলাম, লেবু থাকলে লেবুই দিয়ে দিতাম। এরপর আজকেও আমি চুলটা ভেজালাম না, এমনি মাথার সামনেটা ভিজিয়ে মানে চান করে নিলাম। আর আমার হাজবেন্ড পুজো দিয়েছে, দেখো ফুল দেয়নি, পাশেই কিন্তু ফুল রয়েছে, পুজো দেওয়া হয়ে গেছে। ও বললে বলবে কি আমি ভাবছি মনে হয় ওটা তোমার পুজো বাসি ফুল টুল হবে, বোঝেই না, সত্যি বলছি বোঝেই না। এরপর দেখো চিকেনটাও হয়ে গেছে। আমার আজকে অনেক দেরি হয়ে গেছিলো এই লোডশেডিংয়ের জন্যে। তারপর পুঁই মিচুরি ভাজা, একটা মাছ ছেলেকে দিলাম, কিন্তু মাছটা তুলে দিয়েছিল। মাংস হলে না মাছ টাছ খেতে চায় না, এমনি মাছ ভালো খায়, যা মাছ দেবো সব মাছইও ভালো খায়, কিন্তু মাংস হলে আর মাছ খেতে চায় না। এরপর ওদেরকে খেতে দিলাম, দিয়ে আমিও বসে পড়লাম। ওদের হচ্ছে পুঁই মিচুরি ভাজার মাংস, আমার হচ্ছে মাছের ঝোল আর পুঁই মিচুরি ভাজা। আজকে যা খেয়েছি বিচা কলা দিয়ে মাছের ঝোল, ও দারুণ দারুণ। আর চিকেন, সত্যি কথা আমি ওই ঘেটে ঘুটে রান্না করে না আমার চিকেনের প্রতি অভক্তি এসে গেছে, কেন কে জানে আমার গন্ধ লাগে, আমার খেতেই ইচ্ছা করে না। আর কেমন ভালো লাগে বলো তো, অন্য হাতে হলে না তখন এক দু পিস ভালো লাগে। আর এটা খাই হচ্ছে রাতের দিকে, একটা আলু দিয়ে হয়তো এক পিস মাংস দিয়ে রুটি দিয়ে, তখন ভালো লাগে। এরপর খেয়ে দিয়ে বিকালে রেস্ট করলাম, সন্ধ্যাবেলায় রেস্ট করলাম। রেস্ট মানে ওই ফোন নিয়েই এডিটিং করা, আমার রেস্ট আর কোথায় হয়। তারপর সন্ধ্যাবেলায় এটাকে একটু মশলাপাতি দিয়ে ভেজে টেজে নিলাম, একটু আবার পেঁয়াজ কুচি দিলাম, আর একটু লঙ্কা কুচি দিলাম, ধনেপাতা কুচি দিলাম, একটা ডিম ফাটিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে যেমন করে করে, আর একটু মুচমুচে করার জন্য ব্রেড ক্রাম্বে আর কি দিয়েছিলাম। দারুণ খেতে হয়েছিল, অনেকদিন বাদে করেছিলাম তো, করতে ইচ্ছা করে না কেন জানো তো, এইগুলো ধরো করলাম তো সন্ধ্যে থেকে এত আয়োজন করে করলাম, আর বাসন কোসন প্রচুর হয়, আর জল ঘাটা হয়, এসব করতে গেলে না ভীষণ জল ঘাটতে হয়। করলাম তো সেই আবার আমাকে রাতে রুটি করতে হবে। তাহলে ভাবো সন্ধ্যেবেলা একবার করছি, আবার রাতে রুটি, ওই জন্য না আর ইচ্ছা করে না। কিন্তু করলাম কেন, ওই যে রান্নার চ্যানেলটা তো বললাম না, এখন একটু একটু করে দিচ্ছি বলে ভিউ বাড়ছে, ওই জন্য আর করতে হবে আর কি, আমাকে কিছু কিছু তো এটা ওটা বানিয়ে দেখাতে হবে, না দেখালে তো ওই <laughs> কেউ দেখবে না। ওই জন্য ভাবলাম আজকে একটা ছোট্ট ভিডিও করে দিই 1 মিনিটের। একটা গরম পকোড়া মুখে দিয়ে আমি ফেসে গেছিলাম, জিভটা ব্যথা, তার মধ্যে না পারছি গিলতে না পারছি ফেলতে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করছো, লাইক কমেন্ট করছো, সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। সবাই এভাবে আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।